মহিলা কিন্তু দুইটা মাত্র বেটা, একটার নাম মাস আর একটার নাম আব্বাস। বেটা দুইটাই না বালক। বেটারা এসে কয়, মা তুমি কেন কান্দ, কোন কারণে কান্দ, কোন উদ্দেশ্যে কান্দ? মা গো, তোমার চোখের পানি সইতে পারি না। মায়ের ডাক কয়, বেটারা, আমার রসুল বদরের যুদ্ধের সার্কুলার দিয়েছেন, অনেকেই দরখাস্ত করেছে, দরখাস্ত অ্যাকসেপ্ট হয়েছে। আহারে, তোর বাবা বেঁচে নাই, আমি যুদ্ধে পাঠাইয়া শহীদের স্ত্রী হব, আর আমি এত গরিব, অত্যন্ত গরিব, আমি খাওয়ার মতো আমার কোনো ব্যবস্থা নাই। আমি দুইটা পয়সা দিয়া যদি বদরের যুদ্ধে আমি শরীক হতে পারতাম, আমার মনে সান্ত্বনা আসতো, কিন্তু তাও তো পারি না। এজন্যই চোখের পানি ছেড়ে খালি কান্দাইছে।
ছেলে যদি কয়, মা সম্পদ থাকতে যদি খালি কান্দ, এত রসুল খুশি না। আমাদের দেশের মুসলমান তো কান দিবার বাড়ি, কিন্তু আসল কামে নাই। কান দিতে খুব কান্দা এটা বড় সহজ, কয়ে আর এক ঘন্টা কান্দুই, কিন্তু আসল পকেটে হাত দিন না। আমি অনেক সময় বক্তৃতা বলি, এক লোকের কুকুর মারা যায় তো বইয়া বইয়া কান্দতেছে। তো একজনের কাছে হুজুর কান্দেন কে? কয় দেখেন না যে কুকুরটা খাওয়া দাওয়া মারা যেতেছে, তার কাছে আবার ব্যাগ আছে, ব্যাগটা খুলে দেখে যে ব্যাগ বোঝাই রুটি। পাই দেখেন এ কান্দাটা দুইটা রুটি দিলে তো কুত্তা মারা যায়, মাত্র একটা হয়ে যান, আমি আর এক ঘন্টা কান্দব, এক রুটি দিয়ে হামলা। মানুষ এত চালাক।
মা দুখুনি ডাক ডাকাই, বেটা এমন কথা কইস না, আমি সইতে পারি না। আমার সম্পদ আছে কিনা তোরা জানস? ডাক ডাকায়, মা গো আমরা জানি বলেই তো বলছি, বলে কোন সম্পদ আছে, সম্পদ যদি দেখাইয়া দিবার পারো তাহলে আমি দিয়া দিব, কোনো আপত্তি নাই। ডাক ডাকায়, মা বাবা বেঁচে নাই, বাবা ইন্তেকাল করছেন, অর্থ সম্পদ নাই, একটা টাকাও দিবার পারবা না, আপত্তি নাই। মা তোমার তো দুইটা বেটা আছে, বেটা দুটা যদি বদরের যুদ্ধের জন্য অর্থ করে দাও, আর যদি বাড়ির থেকে দোয়া করো, আমরা যদি বদরের যুদ্ধে শহীদ হইয়া যাই, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে ডবল শহীদের আম্মা কইয়া জান্নাতে দিবে।
সুবহানাল্লাহ।
এই কথা যেন মাত্র বলতে মা দুখুনি ডাক ডাকায়, বেটারা তোরা ছোট্ট, এরপরে তোরা যদি যুদ্ধে রাজি হস আমি মা দিতে রাজি আছি।
সুবহানাল্লাহ।
মহিলাটি ছেলে দুইটার দুই হাতে ধরে আমার রাসূলের দরবারে নিয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ নাই, স্বামী আমার বেঁচে নাই, মাত্র দুইটা বেটা, এই বেটা দুইটা আমি হুজুর বদর যুদ্ধের জন্য ওয়াকফ করে গেলাম। হুজুর শুধু ওয়াকফ না, আমি মা বাড়ির থেকে প্রাণ ভইরা দোয়া করবো, আপনার কাছেও দোয়া চাই, আমার বেটা দুইটা যেন বদরের প্রান্তরে শহীদ হইয়া যায়। আমি মাদের খবর পাই বেটা শহীদ হইয়া গেছে।
আমার রসুল লক্ষ্য করলেন, ছেলে দুইটাকে গ্রহণ করলেন, কিন্তু ছেলে দুইটাই নাবালক। আমার রসুল তিন শ্রেণীর মানুষকে যুদ্ধে নিতেন না। কয় শ্রেণীর মানুষ যুদ্ধে নিতেন না? তিন শ্রেণীর মানুষ। এক নম্বরে নাবালক লোককে যুদ্ধে নিতেন না।
দুই নম্বরে যারা নতুন বিয়া করছে তাদেরকে রসুল যুদ্ধে নিতেন না। তিন নম্বরে যাদের বিয়ার তারিখ পড়ছে ওই মানুষগুলারে আমার রসুল যুদ্ধে নিতেন না।
হুজুর গ্রহণ করলেন, কিন্তু দেখে ছেলে দুইটা নাবালক। ডাক দেখা, বাবা তোরা তো নাবালক, তোরা তো যুদ্ধে যাইবার পারবি না।
ছেলে দুইটা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
দেখতে নাবালক না দেখা যাচ্ছে, ফিতাটা মাপ দেন, দেখবেন মাপ দিলাম আমরা।
বন্ধুরা, আমার নবী মাপ দেওয়া শুরু করে দিয়েছে। বন্ধুগণ, বড় ভাইটা উকি দিয়া বুড়ি আঙুলের উপরে দাঁড়াইয়া কোন রকমে মাপে উঠছে, কিন্তু ছোট ভাইটা মাপে ওঠে না। আল্লাহ নবী কয়, আমি একজনকে গ্রহণ করলাম, একজনকে যুদ্ধে নিবার পাই, কিন্তু আর একজন যেতে পারবে না, যেহেতু নাবালক, এর যুদ্ধের টাইম হয় নাই। এইবার দুই ভাই পরামর্শ করে, ভাই গো, একজন যদি যুদ্ধে যায় আর একজন যদি না যায়, একজন যদি শহীদ হয়, আমার মার আশা পুরা হবে না। মার আশা যদি পুরা না করতে পারি, মা মনে শান্তি পাবে না। মা যদি শান্তি না পায়, আমাদের মুক্তি হবে না। ছোট্ট ছেলে ডাকতে কয়, ভাই গো, যে কোনো কায়দা অবলম্বন করে, যে কোনো কৌশল অবলম্বন করে যুদ্ধে যাওয়া লাগবে, দুই ভাইরই শহীদ হওয়া লাগবে। সুবহানাল্লাহ। বন্ধুরা, মুসলমান, এইবার লক্ষ্য করুন, এইবার খেয়াল করুন, আল্লাহর বান্দা এইবার সুন্দর করে রওনা করেছে। বন্ধু মুসলমান, লক্ষ্য করে দেখেন, ছোট ছেলেরা এইবার চিন্তা ভাবনা করতেছে, ছোট ছেলেরা এইবার কেমনে করে কায়দা করে কৌশল করে ডাক ডাকায়, বড় ভাই গো, মেহেরবানি করে একটু ধৈর্য ধারণ করুন, সবর করুন, এখতিয়ার অবলম্বন করুন। আমি ছোট হতে পারি, যতক্ষণ পর্যন্ত আমি আরে কোরআনুল কারীমের আরে বিস্তারিত কিছু আমি না জানতে পারবো, অতক্ষণ পর্যন্ত ভাই গো তুমি ধৈর্য ধারণ করো। যে কোনো কৌশল অবলম্বন কইরা অবশ্যই আমিও যুদ্ধ তোমার সাথে যাইব।
সুবহানাল্লাহ।
বন্ধু মুসলমান, এইবার ছোট ভাইয়ে কায়দা কেমন কায়দা করতেছে। বন্ধুরা ডাক দেখায়, ভাই গো, তুমি যদি সুন্দর করে আমার সাথে একটু পাছার ধরবা, ভাই তোমার কাছে মিনতি, তুমি শক্তি করবা না, তুমি শক্তি না কইরা আমি যদি একটু জয় লাভ করি তাহলে যুদ্ধে যাইবার পারবো, আর তুমি যদি শক্তি করো আমি তো জয় লাভ করবার পারবো না। ছোট ভাই কয়, ঠিক আছে ভাই, তাহলে একটু কুস্তি ধরি, তুমি জয় লাভ করে না, আমার জয় লাভ করতে দাও। এইবার কুস্তি ধরেছে। বন্ধুরা, এইবার বড় ছেলে পরাজয় বরণ করেছে, বড় ছেলে যার মাত্র পরাজয় বরণ করেছে। এইবার এই ছোট ছেলে ডাক ডাকায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লক্ষ্য করেন, দেখেন বড় ভাই মাপে উঠছে বটে, কিন্তু বড় ভাইয়ের তো শক্তি বেশি নাই, বড় ভাইয়ের তো আমার শক্তি বেশি, দয়া করে আমাকেও যুদ্ধে নিয়ে যান। আল্লাহর নবী কয়, ঠিক আছে, তুমি কায়দা করেছো, কৌশল করেছো, আমি দুজনকে যুদ্ধের জন্য গ্রহণ করলাম।
সুবহানাল্লাহ।
এই দুইজন মানুষকে যুদ্ধে নিয়োগ করে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর সংখ্যা হলো 313 জন।
300 কয়জন?
313 জন। ও আমার দোস্তরা, আমার ভাইরা, এইবার যুদ্ধে চলে গেছে। বাবারে, এইবার লক্ষ্য করুন, এইবার যুদ্ধ করতাম। ও আমার ভক্তরা, আমার ভাইরা, 313 জন সাহাবী যুদ্ধ করতে গেছেন, কিন্তু এই দুইজনকে ডান মুড়া দাঁড় করাইছে, মানায় না, বাম মুড়া দাঁড় করাইছে, মানায় না, মাঝখানে দাঁড় করাইছে, তাও মানায় না। এইবার 311 জন তারা ডাক ডাক কয়, ভাইজান আপনি একটু দয়া করে আপনি ধৈর্য ধারণ করেন, যেহেতু আপনি ছোট্ট, যেই দিকে কাতারে মেলে না। 311 জন যুদ্ধ করবো, আপনি শুধু খালি তরবারিগুলি আগায়া দিবেন। দুই ভাই ডাক দেখায়, শুনুন, আমরা যুদ্ধের ময়দানে এসেছি, আমরা কিন্তু তরবারি আগা দেওয়ার জন্য এসি নাই, আর আমরা যুদ্ধ করব, আমাদের নিয়ত বলো সাধারণ কোন কাফেরের সঙ্গে যুদ্ধ করব না, সাধারণ কোন কাফেরের সাথে আমাদের সম্পর্ক নাই। আমরা মায়ের মুখে আলোচনা শুনেছি, আমাদের মা রাতে রাতে আমাদের বক্তব্য শোনাইছেন। কোন আবু জাহেল আমার রাসূলকে কষ্ট দিয়েছে, কোন আবু জাহেল কাবা ঘরের সামনে আমার রাসূলকে পাথর মাইরা অজ্ঞান কইরা জমিনে ফেলে দিয়েছে, কোন আবু জাহেল চাবুক মেরে আমার রাসূলের গায়ে চামড়া তুলে রক্ত প্রবাহিত করছে। সাধারণ কোন কাফের সঙ্গে যুদ্ধ করা আমাদের শখ নাই, আমরা সেই আবু জেহেলের সাথে যুদ্ধ করব। সুবহানাল্লাহ।